হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমরা চলে এসেছি একচক্রা ধাম। আর একচক্রা ধাম ফট করে আসা। স্বর্ণ মায়াপুর থেকে একজন মাতাজি এসছে, সে স্বর্ণকারের কাছে শাক খেতে চেয়েছে, তাই আমরা শাক টাক নিয়ে একদম ঝোলাতে, তার সঙ্গে রাধা রাসবিহারী মন্দিরে এই প্রসাদ, ইডলি প্রসাদ নিয়ে চলে এসেছি। এবার দেখি এখন যাব আমরা রাধা রাসবিহারী মন্দিরে। স্বর্ণক এখন মাতাজির জন্য প্রচুর শাক নিচ্ছে। ওই ফুলটা আছে নিয়ে নাও, মাতাজি ফুল বলেছিল। দেখো মাতাজি এতটা কুমড়োর শাক, এবার যাচ্ছে কচুর শাক, স্বর্ণকার প্যাকেট করে দিল। এবার যাবে লাল শাক মাতাজির জন্য। তো আমাদের নতুন পরিচিত মাতাজির জন্য সব শাক আমরা রেডি করে দিলাম। পুরো এত বড় একটা প্যাকেটে রেডি শাক। পাশে তার সঙ্গে আবার ঝিঙাও গেল তিন চারটে। ব্যাস রেডি। তো হ্যাঁ, এই তো এখানে শাক এবার প্যাকেটিং থাকলো। আমরা মাতাজির জন্য শাক নেওয়ার পর এবার আমরা নিচ্ছি পুঁই শাক আমাদের বাড়ির জন্য। আর ওই মাতাজি এখন ভেন্ডি তুলতে ব্যস্ত আমাদের জন্য। আয় দেখো, বিশাল গাছ হয়ে গেছে। ভেন্ডির পাতা কিন্তু হাত চুলকায়। হ্যাঁ আমি দেখলাম, ঠেকলো।
কল করুন, কল করুন। আমার এখানে তো জায়গা বসা।
এই দেখো জিবিসি মণ্ডলী এবার যাচ্ছে, গাড়ি ছেড়ে দেবে। ওনারা এবার বাসে উঠে যাচ্ছে। ওনাদের সঙ্গে আমরা রাজভোগ প্রসাদ পেলাম। আর আমাদের লবঙ্গলতিকা মাতাজিকে শাক দেওয়া হয়ে গেল, ডিকিতে ভরে নেওয়া হয়েছে। মাতাজি একটু ওয়াশরুম গেল, ওই তো আসছে, ফোন দেয়নি। চৈতন্য চরিতামৃতে টাকা দেবেন, ফোন পাবেন। এখন ওই মাতাজিদের জন্য সে ফর্ম ফিল আপ করেছে, চরণাশ্রয় যারা করেছে তাদেরকে প্রভু ফর্ম ফিল আপের কাগজগুলো দেবে।
তখন ওইখানে বসে আছে।
না না চলে গেছে, অফিসে গিয়েছিলাম আমি।
অফিসে কি হলো? নাই
আছে, আমাকে বললো টাকা নিয়ে আসতে।
চলো
প্রভু চলো মাতাজিকে টাটা করে দাও, মাতাজি আসছে। এই তো আসছে, আবার আসবেন।
ভালো থাকবেন। আচ্ছা, আপনারা যাবেন, অপেক্ষায় রইলাম।
হুম, হরে কৃষ্ণ। তো মন্দির থেকে চলে এসেছি। কালকে রাতেও আমি ঠিক জানতাম না সকালে মন্দির যাব কি যাব না, কারণ স্বর্ণকারের সঙ্গে হঠাৎ করে আমাদের দীক্ষার পর গুরু মহারাজের সঙ্গে একটা ছবি তোলা হয় মন্দির থেকে আমাদের। তো আমার আর স্বর্ণকারের দুজনারই ছবি পাওয়া যায়নি। তো আমাদের ইস্কনের নিয়ম, প্রত্যেকটা দীক্ষিত ভক্তদেরকে জন্মদিনে উইশ করে ইস্কন থেকে। তো স্বর্ণকারকেও রীতিমতো জন্মদিনে করেছিল আর আমাকেও করেছিল। ফোন নাম্বারটা স্বর্ণকারেরই দেওয়া হয়েছিল। তো সেই ঘুরিয়ে স্বর্ণকার সেই মাতাজিকে ফোন করে যে এরকম আমরা ছবি পাইনি। তো আমাকে তুষ্টাত্মা প্রভু আমাদের মন্দির থেকে বলেছিল জিবিসি ওখানে ফোন করলে ছবি পাওয়া যাবে। তো আমরা ফোন করি, স্বর্ণকার ফোন করে, আমি জানতাম না ফোন করেছি। মাতাজির সঙ্গে কথা হয়, মাতাজির নাম লবঙ্গলতিকা দেবী দাসী। তো মাতাজি আমাদেরকে তখন ফোন করে বলে যে আমরা একচক্র ধাম হঠাৎ আসছি। তো স্বর্ণকারকে বলে, দি তখন বলে তাহলে প্রভু আপনি এখানে আসুন, তাই বলে। তো আমরা রীতিমতো, আর আমার কুমড়ো শাক খেতে ইচ্ছা করছে এরকম বলে, কচুর শাক। তো স্বর্ণকার সকালে উঠে রীতিমতো কুমড়ো শাক এনে, আর কচু শাকটা আমাদের রাধা রাসবিহারী মন্দির থেকেও নেওয়া হয়েছে, ভিডিওতে তোমরা দেখলে। ওখান থেকে নিয়ে মাতাজিকে দেওয়া হয়। আর মাতাজি আমাদেরকে রাজভোগ প্রসাদ, একচক্রধামে রাজভোগ প্রসাদ পাওয়ায়, ওনারাও পায় সঙ্গে আমরাও পাই।
দিয়ে সব। আর আমি আজকে বাড়িতে ইডলি বানাবো বলে ইডলির প্রিপারেশন নেওয়া হয়েছিল, যেহেতু আমি জানতাম না যে মন্দির যাব, তো তাই আমি সকাল সকাল ভাবলাম যে তাহলে আমাদের মথুরেশ্বরীর জন্য ইডলি, তাহলে প্রসাদটা আমি আর বাড়িতে ভগবানকে ভোগ লাগিয়ে বা ওখানে গিয়ে একবারে খাবো। তো ওখানে গিয়ে আমরা আর ইডলি প্রসাদ পাইনি। মথুরেশ্বরী আবার চপ প্রসাদ হয়েছিল, সে চপ মুড়ি খায়, আর ওদের জন্য ইডলিটা আমি নিয়ে যাই। তাই সকাল সকাল ঘুম থেকে তাড়াতাড়ি উঠে কুমড়োর শাকের চক্করে স্বর্ণকার আবার সকাল থেকে উঠে কুমড়োর শাক খুঁজে বেরিয়েছে, আর আমি পুজো পাঠ মানে সকালবেলা আবার হয়রানির শেষ নাই, সব করে রীতিমতো আমরা যাই। মাতাজিকে শাক প্রচুর দেওয়া হয়, মাতাজি খুব খুশি। মাতাজির সঙ্গে আমি ভিডিওটা বেশি করতে পারিনি, তুষাত্মা আমার ফোনটা কেড়ে নিয়েছিল। সবসময় ফোন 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 করে পুরো 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ফোনটা আমাদের তুষ্টাত্মা প্রভুর কাছে রাখা ছিল। প্রভু ফোন কেড়ে নেওয়াতে আমি আর ভিডিওটাই করতে পারলাম না মাতাজির সঙ্গে। ওই রাজভোগের প্রসাদ পেতে পেতেই ফোনটা কেড়ে নেয়, প্রথম প্রসাদটা দেখানোর পরেই। তাই ভিডিও তো বেশি করা হয়নি, লাস্টে স্বর্ণকারের ফোন থেকে একটুখানি নেওয়া হয়েছে। তো আমি এখন আর তার আমি মানে বাড়ি থেকে কি পরিস্থিতিতে গিয়েছি এইবার সেটা দেখাই, এবার বাড়ি আসার পর কি পরিস্থিতি আমার। এই দেখো গ্যাসে এখানে আলু ভাজা ছিল, স্বর্ণকার সকালে আলু ভাজা একটুখানি ছিল রাতে, সেদিন সেটা পুরো মানে এত তাড়াতাড়ি গিয়েছি কিচ্ছু করতে পারিনি। এখানে একটা হটপট ছিল, এখানে প্রথম ইডলি নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু এটা ছোটো হলো এটা নিয়ে যাওয়া হয়নি। এখানে কি আছে? এখানে মুসলি আছে, ইডলির ইয়ে আর বাসন, এগুলো সব এখন আমাকে পরিষ্কার করতে হবে। এমন করে ফেলে গেছি, কিছু ইডলি ভেঙে গেছে, সেগুলো কাককে দেবো বলে রাখা হয়েছিল, সেগুলো তুলে ফেলার সময় পাইনি। এরকম পরিস্থিতি, মানে এতভাবে গিয়েছি। তার সঙ্গে আছে যে এসে এত মাথা যন্ত্রণা করছিল যে আমি এগুলো মানে সবসময় কেচে আমি ছাদে সঙ্গে সঙ্গে মেলে দিই, সেগুলোও মেলতে পারিনি, সব রাখা আছে। তো এবার দেখো, এবার ভগবানের ইয়ে সন্ধ্যা দেয়া, তার সঙ্গে এই আবার রাতের প্রসাদ, রাতের প্রসাদে দেখি হালকার মধ্যে কিছু করব। তো হরে কৃষ্ণ, ভিডিওটা আজকে একটা শাক কাণ্ড ভিডিও হলো, মানে সকাল থেকে কুমড়োর শাক কুমড়োর শাক করেই আমার দিনটা গেল। তার সঙ্গে কিন্তু মনে খুব আনন্দ হয়েছে, কারণ একটা মায়াপুরে ভক্ত সবার সঙ্গে দেখা হলো, কথা হলো, তারা খুব ভালো। জিপসি মণ্ডলী যে এত ভালো মিশুকে আমি সেটা বুঝতে পারিনি। আমরা উঁচু অনেক লেভেলের ভক্তদেরকে আমি মনে করি অনেক উঁচু উঁচু ভক্তরা যে ওনাদের সঙ্গে কথা বলতে একটু কেমন লাগবে, একটু কেমন ভয় ভয় লাগে। তা মাতাজি প্রভু এত ভালো, বারবার করে আমাদেরকে বললো মায়াপুর অবশ্যই যেন যাবেন। তো এবার মনে হচ্ছে মায়াপুর গেলাম তো রুমটা ভালো পাওয়া যাবে ভাবছি। তো দেখি কি হয়। মাতাজি বারবার করে প্রভু মাতাজি, আরও অনেক মাতাজি এসেছিলো, সবার সঙ্গে দেখা হলো, তো খুব ভালো আছে। শুধু সব ভিডিও আমি করতে পারতাম, একমাত্র তুষ্টাত্মা প্রভু যদি ফোনটা আমার কেড়ে না নিত। ওই প্রভু যখনই আমি মন্দির যাই কোনো ভিডিও ভিডিও বানাই, ওই প্রভুই আমার ফোনটাকে কাড়ে। এই নিয়ে আমার 2-3 বার ফোন করা হয়ে গেছে। তো কি করব, আমি মনে হয় ঠিক করেছি প্রভু থাকাকালীন আর আমি ফোন বের করব না। তো ঠিক আছে, আর বেশি বড় করবো না ভিডিওটা, কারণ আমার আজকে প্রচুর কাজ, সব দেখি এগুলো করে নিই। তারপরে প্রথমে দেখেই আমার 10 মিনিট চিন্তা লাগছে এগুলো কী করে পরিষ্কার হবে। তো হ্যাঁ, আর একটা কথা, তুষারতমা বাবু ফোনটা আমার কেড়ে নিয়েছিল। ফোনটা কেড়ে নিয়ে আমাকে বলল শান্তিভাবে একটু প্রসাদ পান, তাই বলল। তো আমি এটা একটা ভাবলাম, তুষারতমা প্রভুকে ধন্যবাদ, কারণ সত্যি এই ভিডিও করার চক্করে না আমি ভালো করে না মানে বীরচন্দ্রপুরকে প্রসাদ পেতে পারি না। এই কি প্রসাদ হচ্ছে, একের পর আসবে, ভিডিও করব। আর আমার পাশে স্বর্ণকার, সে কোনো দিকে তাকায় না, চোখ নাক কান মুখ বন্ধ করে এত সুন্দর প্রসাদ পেয়েই যায়, পেয়ে যায়। আমি এরপর কি আসছে, অন্ন আসছে, পকোড়া আসছে, ডাল সবজি আসছে, তো আমি একেবারে ভিডিও করে আমি আমার মতন করি, ও তো করে না না, আর ও শান্তি করে প্রসাদ পায়। তো আজকে আমি যে একচক্রা ধামে যে রাজভোগ প্রসাদটা সবসময় পাওয়া যায় না, কারণ বুকিং হয়ে যায় বেশিরভাগে আগে থেকে। সকালে গিয়ে, খুব সকালে গেলে তখন হয়, সকালে যাওয়া হয় না বাড়ির কাজ টাজ ফেলে। তো স্বর্ণকারের মতো আজকে খুব শান্তি করে আমি প্রসাদ পাই। তারপরে তুষারতমা প্রভু ডবল ডবল প্রসাদ দিয়ে একদম লোড, এত প্রসাদ পেয়েছি না মাথা যন্ত্রণা করতে লেগেছে। এই সকাল সকাল গিয়েছি, প্রসাদ পেয়ে পেয়ে আবার বেরিয়ে চলে এসেছি সঙ্গে সঙ্গে, কারণ বিকালে স্বর্ণকারকে দোকান যেতে হবে বলে তাড়াতাড়ি। তো দোকান তো গেলোই না, অন্য কাজে গেল, আমার বড় ছেলে দোকান গেল। তো এর জন্য আমি ভাবলাম সবসময় ফোনটা না রাখাই ভালো। ফোন ছাড়া মানুষের একটা জীবন অন্যরকম ছিল, ফোন আসাতে প্রত্যেকটা মানুষের জীবন অন্যরকম, সেটা আজকে বুঝলাম। তবে আজকে একচক্রধামে গিয়ে রাজভোগ যে প্রসাদটা খুব সুন্দরভাবে পেলাম। আর এত আইটেম থাকে, 56 ভোগ, একের পর এক আইটেম চলেই আসে, চলেই আসে, চলেই আসে। তা আমি যেটুকু করেছি জাস্ট প্রথমে শাক অন্ন, মানে অনেক সবজি গোনা যায় না, একের পর এক আলু পরিমাণে এইটুকুটুকু অল্প অল্প করে দেওয়া হয়। প্রথমে যারা পায়নি তারা ভাবে যে কী হবে, কিন্তু যারা প্রসাদ পেয়েছে রাজভোগ তারা জানে এইটুকুটুকু সবজি থাকে, একের পর এক চলে আসে, চলে আসে। আর আমাদের একচক্রাধামের রাজভোগে যে পরমান্নটা করে সেটা একদম ফাটাফাটি দারুণ। যে একবার একচক্রধামে রাজভোগের মহাপ্রসাদে যে পরমান্নটা প্রসাদ পেয়েছে সে দ্বিতীয়বার কোনো পরমান্ন ভালো লাগবে না, এত টেস্টি হয় পরমান্নটা, খুব সুন্দর হয়, এত ভালো লাগে।
তো সব প্রসাদ টসাদ পাওয়া গেল, আর বেশি সময় নষ্ট না করে বাসন ধোবো। তো যখন আমি বাসন ধুই তখনই একজনকে ফোন করি, মানে আমার বাসন ধুতে খুব বিরক্তি লাগে। তো যখনই বাসন ধুই আমি আমার মাকে ফোন করি, আর হেডফোন লাগাই আর বাসন ধুই। আর আমার বাপের বাড়ির সবাই জানে যে দিদি এবার বাসন ধুয়ে, আমার ভাই থেকে আমার ছেলে থেকে বাবা থেকে সবাই জানে যে ও এবার বাসন ধুচ্ছে, মানে ও ফোন করছে। তো এখন মাকে পুরো ফোন লাগাবো, 1 ঘন্টা ধরে মাকে বকবো, সব পরিষ্কার হয়ে যাবে। তো রাধে রাধে, হরে কৃষ্ণ।